ভাই ইলিশটা কত নিল?
পঁয়ত্রিশশো মিয়া ভাই।
পঁয়ত্রিশশো না? মাশাআল্লাহ ভালো হয়েছে। কত নিল মুরব্বী? চোদ্দশো না? কত হইলো ভাই?
সাতাইশশো টাকা।
সাতাইশশো না? মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মৈনট ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে চব্বিশে জুন, সময় সকাল পাঁচটা চল্লিশ মিনিট। দর্শক, বর্তমানে পদ্মা নদীতে প্রচুর পরিমাণে ইলিশ মাছ আর পাঙ্গাস মাছ ধরা পড়তেছে। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন পদ্মা নদীর ইলিশ, পাঙ্গাস, বেলে চিংড়ি, রুই কাতল সহ বিভিন্ন ধরনের মাছ। তো আজকের ভিডিওটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা দূর থেকে আসতে চান তারা অবশ্যই সকাল সকালে চলে আসবেন, কারণ সকাল সকালে না আসলে আপনারা কখনোই এখানকার যে বড় বড় মাছগুলা পাবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। দর্শক, এইমাত্র তাজা তাজা ফ্রেশ পদ্মার মাছ চলে আসলো, নিলাম শুরু হবে এখন। দেখতে পাচ্ছেন আপনারা পনেরোশো টাকা ডাক উঠে গেছে অলরেডি।
পনেরোশো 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 পনেরো কাম পনেরোশো ষোলোশো গ্রাম পনেরোশো পনেরো কাম পনেরোশো ষোলোশো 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 সতেরোশো সতেরোশো করলাম না সতেরোশো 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 সতেরো কাম সতেরোশো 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 আঠারোশো আঠারো ডবল আঠারোশো উনিশশো পনেরো কাম উনিশশো দুই হাজার দুই হাজার একুশে একুশ একুশে বাইশে তেইশশো তেইশশো চব্বিশশো চব্বিশ পঁচিশশো পঁচিশ পঁচিশে পঁচিশ ছাব্বিশশো ছাব্বিশ ছাব্বিশশো ছাব্বিশ ছাব্বিশশো সাতাশশো সাতাশশো সাতাশ একা সাতাশশো সাতাশশো আঠাশ সাতাশ ডবল সাতাশশো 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 না
এখানে প্রায় দুই আড়াই কেজির মতো মাছ আছে। সাতাশশো টাকায় বিক্রি হয়ে গেল।
আই সকন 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 আই কত কইছেন? না, এর মধ্যে রাখা টাকা নাই। তিনটা মাছ রাখুন কি কত? আর দুই হাজার আপাইকা ডাকতে দুই হাজার একুশশো একুশশো বাইশশো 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 তেইশশো তেইশশো চব্বিশশো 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 একের মালিক রে চব্বিশশো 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 পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো
চব্বিশশো উঠেছে।
মানে আস্তে আস্তে দেখেন, ব্যাপারে দেখেন, আগে ব্যাপার আগে দেখবেন।
ছাব্বিশশো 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 ডবল ছাব্বিশশো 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 ডবল আছে ছাব্বিশশো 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 সাতাশশো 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 আড়াইশো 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 উনত্রিশশো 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 তিন হাজার তিন হাজার
তিন হাজার টাকা উঠেছে দর্শক।
তিন হাজার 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 একত্রিশ একত্রিশ
দুই কেজি ইলিশ আছে এখানে।
একত্রিশ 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 গোপাল দা
একত্রিশশো টাকা গোপাল দা পাইছে।
ওই গোপাল দা
এটা কত যায় দেখেন।
কত কইছেন? কত কইছেন? কত খন? আর কত কইছেন?
তিন হাজার কিছু ধরো না, আগে দিয়ে দিলেন মাছ।
তিন হাজার পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো সাঁইত্রিশশো সাঁইত্রিশশো বিয়াল্লিশশো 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 চুচল্লিশশো চুয়াল্লিশশো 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 ছয়চল্লিশশো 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 আটচল্লিশশো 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 আটচল্লিশ পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার
পাঁচ হাজার উঠেছে দর্শক, দেখতে পাচ্ছেন একদম পদ্মার অরিজিনাল ইলিশ।
চারশো পাঁচ হাজার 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 চারশো ছয়শো ছয়শো পাঁচ হাজার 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 ছয়শো
পাঁচ হাজার ছয়শো।
ছয়শো ছয়শো বেটা কয় ছয়শো তো এক কয় উনি কই তো
আসছে বেটার আগে থেকে বেটা খারাপ কত? আই কত কইছেন?
ধরেন ছয় হাজার।
সাত হাজার ধরেন।
হ্যাঁ।
আর কি কোফান ফান দেখুন।
সাত হাজার আট হাজার পাঁচশো ধরতে বললো পরান্দা।
আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো টাকা ধরেন। আট হাজার পাঁচশো
আট হাজার পাঁচশো আনুমানিক আট নয় কেজি ওজন হবে।
আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো নয় হাজার নয় হাজার নয় হাজার
মাছ চলে আসলো আবারও দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। নয় হাজার টাকাটা উঠেছে পদ্মা নদীর পাঙ্গাস।
নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো দশ হাজার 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 দশ হাজার।
এটা হচ্ছে পদ্মা নদীর পাঙ্গাস দর্শক, এটা কোনো চাষের পাঙ্গাস না।
দশ হাজার পাঁচশো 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 দশ হাজার পাঁচশো
দশ হাজার পাঁচশো একটা পাঙ্গাসের দামই দর্শক।
এগারো হাজার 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 পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো,
এগারো হাজার
এগারো হাজার পাঁচশো টাকাটা করেছে।
এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, বারো হাজার, বারো হাজার,
বারো হাজার,
বারো হাজার, মা মা,
বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার লন।
হ্যাঁ তো পাই গেছেন বারো হাজার।
কারণ ভাই একটা মিনিট, একটা মিনিট, মাছটা ভরে
এ ফ্যামিলি প্যাকেজ, ফ্যামিলি সাইজ তাজা পাঙ্গাস
আই কিরা নিবেন ফোন? আর রশি খোলা লাগবো না, তোর কাম তুই কর। আই কোন কত কইছেন? কত কইছেন?
আমার
আই কত? পঁয়ত্রিশশো, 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 বাইক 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 ডাক দে, বাইক ডাক দে।
পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো, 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 কত?
দেখলে দেখলে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো ডবল, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশ কইছে মনে হয়, এটা মনে হয় কইছে। তোর তোর শুয়োরের বাচ্চা গাল ফাটালাম। তাহলে কিন্তু ফিরে ডাকিয়ে দেবো। দেন মাজান।
পঁয়ত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। একের চিংড়ি দর্শক, ডিমা চিংড়ি দেখেন, এখানে প্রায় তিন কেজি ডিমা চিংড়ি আছে।
আয় কত বার গাও? আয় তিন হাজার, তিন হাজার একটা, একত্রিশশো,
এটা হচ্ছে ডিমা চিংড়ি,
একত্রিশশো, একত্রিশশো, বত্রিশশো, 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 তেত্রিশ না, তেত্রিশশো, চৌত্রিশশো, তেত্রিশশো, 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 চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশ, সাতত্রিশশো, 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 আটত্রিশশো, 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 আটত্রিশ, আটত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশ, উনচল্লিশ, চার হাজার একাম, চার হাজার, চার হাজার একাম, চার হাজার, চার হাজার একাম, চার হাজার, চার হাজার, চার হাজার একা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার,
আটত্রিশশো টাকা উঠে গেছে দর্শক। একদম তাজা ফ্রেশ চিংড়ি মাছ, চার হাজার উঠেছে দর্শক, তিন কেজির মতো হবে।
আয় উনচল্লিশশো নেন।
উনচল্লিশশো, একশো টাকা কম আছে।
একশো কম রাখেন।
দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, একুশশো, বাইশশো, পঁচিশশো, ওই টাকা, ছাব্বিশশো, সাতাইশশো, হাজার টাকা, আড়াইশো, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা, উনত্রিশশো, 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 তিন হাজার, একত্রিশশো, একত্রিশ টাকা, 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 বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, পিছনে আইন,
তেত্রিশশো।
পাইব নি তো পরে পাই।
ইলিশ মাছ উঠলো নিলামে।
রাখবি নি রাখবি
কি রাখবো না?
বাইশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, সাতাইশশো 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 টাকা, সাতাইশশো
ছাব্বিশ
সাতাইশশো ছাব্বিশশো টাকায় বিক্রি হলো।
আমার
ইলিশ উঠলো।
ছয় হাজার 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 একের মাল ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো ছয় হাজার চারশো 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 ছয় হাজার ছয় হাজার ছয়শো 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 আচ্ছা ছয় হাজার ছয়শো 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 ডবল ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো ডবল ছয় হাজার ছয়শো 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 ছয় হাজার ছয়শো
ছয় হাজার ছয়শো টাকায় আর উঠবে না দর্শক, এই পর্যন্তই।
ছয়চল্লিশ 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 টাকা ছয়চল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ টাকা সাতচল্লিশ গেল সাতচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ টাকা আটচল্লিশ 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 টাকা আটচল্লিশশো আটচল্লিশ গেল আটচল্লিশ গেল আটচল্লিশ আটচল্লিশ টাকা আটচল্লিশ গেল আটচল্লিশ আটচল্লিশশো আটচল্লিশ গেল আটচল্লিশ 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 টাকা আটচল্লিশ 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 আটচল্লিশশো আটচল্লিশশো টাকা করছে আটচল্লিশশো টাকা আটচল্লিশ গেল আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশশো আটচল্লিশ আটচল্লিশশো টাকা আটচল্লিশ গেল নিলে একশো বারো লাগবে আটচল্লিশ গেল আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশশো আটচল্লিশশো টাকা আটচল্লিশ গেল আটচল্লিশ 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 আটচল্লিশ
বড় ইলিশ তেরোশো গ্রাম সাইজ,
পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পাঁচ হাজার পাঁচ হাজার গেল পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার একশো টাকা পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো
কেজি।
আর একটা তিনশো গ্রাম সাইজ।
পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, আয় পাঁচ হাজার তিনশো, চারশো, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো, আয় পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টাকা, আয় পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, হরা ঠাকুর।
পাঁচ হাজার চারশো টাকা।
দুইশো, তিনশো, তিনশো, একশো টাকা,
দুইশো, হ্যাঁ একশো টাকা।
পাঁচ হাজার তিনশো।
দুই হাজার। আয় কাকসি কাবাই কে রাখা।
এটা হচ্ছে তেরোশো গ্রাম সাইজ, একটা এক কেজি, একটা দুইশো গ্রাম সাইজ।
আয় পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশ, পঁচিশ,
হ্যাঁ পাঁচ হাজার। আয় কত বলছেন? পাঁচ হাজার, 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 পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, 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 পাঁচ হাজার চারশো।
কত ওঠে দর্শক দেখেন।
পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার পাঁচ হাজার ছয়শো, দুশো টাকা, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, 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 পাঁচ হাজার আটশো।
ইলিশ দর্শক, ইলিশ যদি থাকে দুইটা, ইলিশ নেওয়ার মানুষ অনেক। এখানে যেহেতু নিলামে বিক্রি হয়, যার আগে যে নিতে পারে। দুইটা ইলিশ আনুমানিক তিন কেজির কাছাকাছি। ছয় হাজার ছয়শো মনির ভাই পাইছে।
মনির ভাই,
মনির ভাই, হ্যাঁ মনির ভাই যাবে আপনার মোহাম্মদপুর টাউন হল কাঁচা বাজার। এই দুটা বিগ ফিশ, বড়, এই সিজনের বড় ইলিশ। এই ইলিশটা পাইছে, আপনি পাইছেন?
পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, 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 পাঁচ হাজার ছয়শো,
পাঁচ হাজার ছয়শো টাকা উঠেছে দর্শক। ইলিশের খেলা বর্তমানে আসলে ইলিশ পেয়ে যাবেন, অ্যাভেলেবেল ইলিশ।
পাঁচ হাজার ছয়শো, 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 পাঁচ হাজার ছয়শো,
একটা দেড় কেজি সাইজ, একটা বারোশো গ্রাম সাইজ। পাঁচ হাজার আটশো উঠেছে দর্শক। এই যে পাই গেছে মুরব্বী, এই মুরব্বী পাই গেছে। পাঁচ হাজার তিনশো লাগবো না মুরব্বী?
আয় ছয়চল্লিশ, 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 ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ গেল, সাতচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ টাকা, আটচল্লিশ, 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 আটচল্লিশ টাকা, আটচল্লিশশো, আটচল্লিশ গেল, আটচল্লিশ গেল, আটচল্লিশ, আটচল্লিশ টাকা, আটচল্লিশ গেল, আটচল্লিশ, আটচল্লিশশো, আটচল্লিশ গেল, আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ টাকা, আটচল্লিশ, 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 আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা উঠছে, আটচল্লিশশো টাকা, আটচল্লিশ গেল, আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশশো, আটচল্লিশ, আটচল্লিশশো টাকা, আটচল্লিশ গেল, নিলে একশো বারো লাগবে, আটচল্লিশ গেল, আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আটচল্লিশ গেল, আটচল্লিশ, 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 আটচল্লিশ।
বড় ইলিশ তেরোশো গ্রাম সাইজ।
পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, বাজার বাজার গেল বাজার বাজার পাঁচ হাজার পাঁচ হাজার একশো টাকা পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো টাকা আয় পাঁচ হাজার দুশো টাকা তিনশো টাকা পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো টাকা পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো টাকা পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো টাকা পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো আয় পাঁচ হাজার তিনশো চারশো পাঁচ হাজার চারশো টাকা পাঁচ হাজার চারশো আয় পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো টাকা পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো টাকা আয় পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো হরা ঠাকুর
এক কেজি, আর একটা তিনশো গ্রাম সাইজ, পাঁচ হাজার চারশো টাকা,
তিনশো তিনশো একশো টাকা।
দুইশো হ্যাঁ একশো লাখ।
পাঁচ হাজার তিনশো।
দাম দুই হাজার। আয় কাকসি কা বাইকে রাখা আয় কা পঁচিশ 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 পঁচিশশো টাকা
এটা হচ্ছে তেরোশো গ্রাম সাইজ, একটা এক কেজি, একটা দুইশো গ্রাম সাইজ।
আয় পঁচিশশো টাকা পঁচিশ গেল পঁচিশ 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 পঁচিশ।
আমি আগে কইছিলাম।